সত্তর বছর ধরে হচ্ছে শ্যামা মায়ের পুজো পুজো হচ্ছে ঢালিপাড়া সর্দার পাড়াতে কয়েক বছর ধরে দেখার মতো পুজো উপহার দিচ্ছেন সুশান্ত সরদার ওরপে ভেলো এবছরও দেখার মতো পূজা মণ্ডপ তৈরি হয়েছে রাজারহাট নিউ টাউন বিধানসভার মহিষবাথানের ঢালিপাড়া সর্দার পাড়াতে মণ্ডপের শুভ উদ্বোধন করলেন বিধায়ক তাপস চ্যাটার্জি উপস্থিত ছিলেন জেলার সদস্য আফতাব উদ্দিন মেয়র পারিষদ সদস্য রহিমা বিবি আরিত্রিকা ভট্টাচার্য পৌরপিতা বিনু মণ্ডল প্রধান রীতা গাইন প্রধান পিঙ্কি মণ্ডল শশাঙ্ক মণ্ডল সহ একাধিক নেতৃত্ব বিধায়ক তাপস চ্যাটার্জি সুন্দর প্যান্ডেল পুজো আমরা করলাম তো সঙ্গে সঙ্গে বাচ্চাটিকে প্রয়োজনও ইনস্ট্যান্ট ডিউরে একটা বাক্স দিয়েছে ওরা আমাদের কিছু দিন পাওয়ার কালেকশনও থাকবেন এবং আমাদের কাউন্সিলারও ঘোষণা করেছেন তিনি এক মাসের বাঙালিয়াম দেবে সবাইকে চাইবো তো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজের হাটের পুজো মানে আমাদের একটাই থিম অর্থী থেকে হচ্ছে ওই থিমে সবাই মিলে বসে আমরা আগ্রহ করবো ধন্যবাদ এটা পুজো পুজো সত্তর বছরের পুজো মানে একটা পুজো এটা খুব সাবেকি এলাকা খুব পুরোনো এলাকা আমাদের রাজাঘাটির যে কটা এলাকা বা যে কোটা মর্জাপুর পুজো তার মধ্যে এই অঞ্চল সব মিলে দাঁড়িয়ে সুন্দর পুজো প্রতি বছর দিয়ে আমরা আসি এবছর একটু আগে আগে করে আমারও আমাকেও এটা সাহায্য করে নিো পুজো কালকে পরশু থেকে একটা সময় করে কিন্তু আমাদের হোক তাল দেওয়ার সম্ভব নিজেও পুজোর সঙ্গে থাকি পুজো একটা বড় পুজো করি আমার মানে প্রায় সব পুজো কমিটির সহপতি রাজে বিভিন্ন পুজো বলে একটা কৃষ্ণ প্রবৃদ্ধা ক্লাব সব ক্লাব মিলিয়ে অনেক রাজওয়াটে পুজো থাকে আমি সকলকে পুজো কমিটিকে ধন্যবাদ সুন্দর পুজো ক্যান্ডেলটা খুব অসাধারণ ক্যান্ডেল হয়েছে হয়েছে কি প্রতিবাদ প্রতিবাদই বলেছে সবই করে প্রতিবাদে শুধু